Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব সাতচল্লিশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বটা আশা করি সকলের ভালো লেগেছে। শুনতে থাকুন, শুরু করছি। সন্ধ্যারতির কিছু আগেই কুহেলি রাত্রির ঘরে নিয়ে গিয়ে ওকে নিয়ে আবার নিচে নেমে এলো। আরতি হয়ে যাওয়ার পর বিশেষ কোনো কাজ নেই মণ্ডপে। কুহেলি একে একে রাত্রিকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল। প্রাণবন্ত রাত্রিকে সবারই খুব ভালো লাগলো। তবে ওই যে সব জায়গাতেই দু একজন যাদের সবেতে একটু খুঁত না বের করলেই নয়, এখানেও তেমন কয়েকজন আছেন। তারা অবশ্য এই বাড়ির সদস্য নন, আশেপাশের প্রতিবেশী বৃন্দ। তারা একটু নাক মুচকে মুখ বেঁকিয়ে সমালোচনা করতে ছাড়লেন না, যদিও সবটাই অগোচরে। যাই হোক, অমন লোক থাকবেই, এদের মতো গুরুত্ব ওদের ওদের মতো লোকেদের কথায় গুরুত্ব না দেওয়াই ভালো। আজকের মতো পুজো শেষে সবাই একযোগে গোল হয়ে বসে শুরু হলো আড্ডা। কুহেলি এক একে সবার জন্য আনা গিফটগুলো তুলে দিল সবার হাতে। এত লোক কে আসবে আর কে আসবে না সঠিক কেউই জানতো না, অথচ কুহেলি ঠিকই সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। কথায় কথায় গল্পে বেশ কাটলো বাকি সময়টুকু। রাত্রির তো ভীষণ ভালো লাগছে, এত লোক একটা বাড়িতে, এ তার জীবনে প্রথম। আর সবাই কত সহজে আপন করে নিয়েছে ওকে। একবারের জন্য মনে হচ্ছে না ও এই বাড়ির সদস্য নয়। রাতে খাওয়া দাওয়ার পর্ব সেরে যে যার ঘরে চলে গেল। সবাই ক্লান্ত, আবার কাল ভোর থেকেই শুরু হয়ে যাবে পুজোর অনুষ্ঠান, তাই অযথা রাত জাগার কোনো মানে হয় না। সপ্তমীর সকালটা বেশ মিষ্টি আবেশে শুরু হলো সকলের। হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটা তো আছেই, ওটা তো এখন রোজ নামচার পরিণত হয়েছে। প্রতিদিনের মতো আজও ঘুমন্ত আলেখের বুকের মাঝেই ঘুম ভাঙল কুহেলি। তবে সকালটা মিষ্টি হওয়ার অন্য কারণও আছে। আজ ঘুম ভেঙেছে একটা বহু পরিচিত সুমধুর সুরে, যে সুরটা প্রতিটা বাঙালির হৃদয়ের মাঝে সৃষ্টি করে এক অনন্য আনন্দের। ঢাকের কাঠিতে যে কি মন্ত্র আছে সেটা কুহেলি আজও বুঝতে পারে না, কিন্তু যতবার ওই পরিচিত সুরটা কানে আসে ততবারই একটা অন্যরকম অনুভূতি হয়। আজও ভোর থেকেই শুরু হয়ে গেছে মন্ত্রপাঠ, তার সঙ্গে ঢাকের বাদ্যি। কুহেলি ধীরে ধীরে আলেখের ঘুম না ভাঙিয়ে উঠে পড়ল। স্নান সেরে আজও একটা শাড়ি পরল। ঠিক করেই রেখেছিল এবার পুজোয় রোজ শাড়িই পরবে। আজ একটা কচি কলাপাতা রঙের তাঁতের শাড়ি পরল। কালো পাড়ের সঙ্গে মিলিয়ে পরল একটা কালো ব্লাউজ। ভারী মিষ্টি দেখাচ্ছে। কুহেলি একবার আলেখের দিকে তাকালো, এখনও ঘুমোচ্ছে। ওকে না ডেকে এক সেট ড্রেস বার করে খাটের ওপর রেখে ঘর থেকে বেরিয়ে এলো। নিচে যাওয়ার আগে একবার রাত্রির দরজায় মৃদু শব্দ করলো, কোনো সাড়া এলো না। তার মানে রাত্রিও এখনও নিদ্রায় মগ্ন। কুহেলি আর ডাকলো না, থাক ঘুমাক, অনেকটা জার্নি হয়েছে, আর এত তাড়াতাড়ি উঠে করবি বা কি রাত্রি। কুহেলি নিচে নেমে এসে বাকিদের সাথে কাজে হাত লাগালো। কিছুক্ষণ পরে অবশ্য একবার ঘরে ঘুরে গেছে। আলেক উঠে পড়েছিল, এখন স্নান সেরে নিচে এসে চিরন্তন আর বাকিদের সাথে হাত মিলিয়ে টুকটাক কাজ করছে। ওদিকে রাত্রির একটু দেরিতে ঘুম ভাঙল। উঠে ফ্রেশ হয়ে একটা লং ফ্রক পরে নিচে নামার কথা ভাবছিল। এমন সময় দিঠি এসে দাঁড়ালো।
রাত্রি হেসে বলল, হাই, তুমি দিঠি রাইট? দিঠিও মিষ্টি করে হেসে বলল, ইয়েস। গ্রেট, আমি নিচে যাব ভাবছিলাম, কিন্তু বুঝলে তো এত বড় বাড়ি, তোমাদের ভয় হচ্ছিল যদি হারিয়ে যায়। রাত্রির এমন সরল কথায় দিঠি হেসে ফেলল। ওর ভারী পছন্দ হয়েছে রাত্রিকে। কালকে দেখেই চেনা চেনা লাগছিল, কিন্তু ঠিক চিনতে পারছিল না। পরে যখন কুহেলির কাছে শুনল এই সেই বিখ্যাত ইন্টারন্যাশনাল মডেল রাত্রি আহুজা, তখন আর চিনতে অসুবিধে হয়নি। আসলে ব্যাপারটা হলো এই দিঠির আবার ফ্যাশনের দিকে ভীষণ ঝোঁক, মানে মনে মনে একদিন মডেল হওয়ার স্বপ্ন দেখে, আর তাই ফ্যাশন দুনিয়ার কোনো সংবাদ ওর নজর এড়ায় না। সেখান থেকেই রাত্রিকে চিনতে পেরেছি। স্বভাবতই একটা আলাদা আকর্ষণ অনুভব করছে দিঠি। আর রাত্রি এমনিতেই খুব মিশুকে, তাই আলাপ জমতে খুব একটা দেরি হলো না। দিঠি রাত্রিকে নিয়ে নিচে নেমে এলো। দিঠিকে অবশ্য কুহেলি পাঠিয়েছিল রাত্রিকে নিয়ে আসার জন্য। এইমাত্র অঞ্জলি শেষ হলো, এখন জলখাবারের পর্ব শুরু হয়েছে। কুহেলি রাত্রিকে বলল, কোনো অসুবিধা হয়নি তো? একদম না। কুহেলি নিজে ওকে জলখাবার সাজিয়ে দিল। খেতে খেতে টুকটাক গল্প চলতে লাগলো। রাত্রি কালকে তেমনভাবে মণ্ডপটা ঘুরে দেখার সুযোগ পায়নি, আজ দিঠিকে সঙ্গে নিয়ে ঘুরে দেখলো। সব কিছু ওর ভীষণ ভালো লাগছে, বিশেষ করে মায়ের এই সপরিবারের মূর্তি। মণ্ডপ দেখা হলে দিঠি রাত্রিকে গোটা বাড়িটা ঘুরিয়ে দেখালো। এত ঘর, এত আঁকা বাঁকা গলিপথ, রাত্রির সত্যিই মনে হচ্ছিল যে যেন এক গোলক ধাঁধা। আজকে দুপুরেও খাবার সেই একই ব্যবস্থা। কুহেলি রাত্রিকে বলেছিল ডাইনিং টেবিলে বসে খেতে, কিন্তু রাত্রিও নাছোড়বান্দা, সে ওদের সঙ্গে বসেই খাবে। আজকের মেনুতে গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি আর তার সঙ্গে বেগুনি, কুমড়ো ছেচকি, বাঁধাকপি আর শেষ পাতে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এসব তো আছেই। কুহেলির দৌলতে আলেখের ইতিমধ্যেই খিচুড়ির সঙ্গে পরিচয় হয়েই গেছে, আর বেশ জমিয়ে খিচুড়ি প্রেমীও হয়ে গেছে। তবে রাত্রি এইসব পদ আজ প্রথম দেখেল। একটু মুখে দিয়েই মহা উচ্ছ্বাসের মধ্যে একটা তীব্র প্রকাশ ঘটিয়ে বলল, ওয়াও, কি দারুণ, it's so tasty, damn good ইয়ার কুহেলি। কি নাম বললে ডিশটার? Khichuri. Khichuri, wow, I love it. রাত্রি সত্যিই বেশ খানিকটা খেলো। কোথায় ওর ডায়েট প্ল্যান সব যেন এই কদিনের জন্য বাক্সবন্দি করে তুলে রেখে দিয়েছে রাত্রি। আজকের সন্ধ্যেটায় হই হুল্লোড়ের মধ্যে দিয়েই পেরিয়ে গেল। রাত্রি দারুণ মিশে গেছে সবার সঙ্গে, যেন কুহেলির মতো সেও এই বাড়িরই মেয়ে। মণ্ডপে বসেই কুহেলির সব ভাই বোনেরা মিলে আড্ডা দিচ্ছিল। সবাই যদিও নেই, অনেকেই বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে, তবে যারা আছে তাদের সংখ্যাও নেহাত কম নয়। কুহেলি, আলেখ আর রাত্রি পাশাপাশি বসে বাঁকা বাকিদের সঙ্গে কথা বলছিল। এমন সময় কুহেলির ফোনটা বেজে উঠল। কুহেলি দেখল স্ক্রিনে ভাসছে নিশীথ আগরওয়ালের নাম। এত আওয়াজের মধ্যে যে কিছুই শোনা যাবে না সেটা বলাই বাহুল্য। তাই ফোনটা হাতে নিয়ে উঠে মণ্ডপ থেকে বেরিয়ে একটা ফাঁকা জায়গায় এসে কলটা রিসিভ করলো। বলুন মিস্টার আগরওয়াল, ডিস্টার্ব করলাম না তো? একেবারেই না, বলুন। কালকে সকালেই আসছেন তো? সেই ব্যাপারেই কথা বলার জন্যই ফোন করলাম। বলুন। কালকে তো অষ্টমী, রাইট? হুম। কি যেন বলে, হ্যাঁ, অঞ্জলি অঞ্জলি কটার সময় কালকে? অঞ্জলি তো দশটায় শুরু হবে। ওকে, তাহলে আমি অঞ্জলির আগেই পৌঁছে যাব। আপনিই বলেছিলেন অষ্টমীর অঞ্জলিটাই বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সে তো নিশ্চয়ই, কিন্তু আপনার ফ্লাইট তো এখানে সাড়ে এগারোটায় ল্যান্ড করার কথা ছিল। তাহলে? অ্যাকচুয়ালি আমি অলরেডি কলকাতায় চলে এসেছি। হোয়াট? মানে কখন? আজ দুপুরে। লাস্ট মোমেন্টে একটা মিটিং ফিক্স করা হলো এখানে, তাই আসতে হলো। আপনি এখন কোথায় আছেন? Novotel hotel. মানে আপনি এখন কলকাতা থেকে হোটেলে আছেন আর আমাকে বলছেন কালকে সকালে আসবেন? That's is not fair Mister Agarwal. আমি আপনাকে আমার বাড়িতে ইনভাইট করেছিলাম। হ্যাঁ, বাট সেটা তো কালকের জন্যে। কে বলল? আমি গোটা পুজোটাতেই আপনাকে ইনভাইট করেছিলাম। আপনি বলেছিলেন অষ্টমীতে আসবেন। এখন যখন একদিন আগেই এসে পড়েছেন তাহলে শুধু শুধু হোটেলে কেন থাকবেন? কিন্তু আমি কোনো কিন্তু শুনতে চাই না। আপনি আজকেই আমাদের বাড়িতে আসছেন, এটাই ফাইনাল। আপনার যদি অসুবিধে হয় বলুন, আমি আর আলেক গিয়ে আপনাকে নিয়ে আসছি। নিশীথ ব্যস্ত হয়ে বলল, no no no, it's fine, এত ব্যস্ত হতে হবে না, আমি নিজেই পৌঁছে যেতে পারবো। গ্রেট, তাহলে আর দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ুন। নিশীথ হেসে বলল, ওকে ম্যাডাম। কুহেলি কথা শেষ করে পিছন ফিরতেই দেখল আলেক এদিকে আসছে। কি হলো কুহেলি, কার ফোন ছিল? মিস্টার আগরওয়ালের। আলেক ভ্রুটা ঈষৎ কুঁচকে বলল, হঠাৎ? না মানে ওনার তো কালকে আসার কথা, আজকে হঠাৎ ফোন করলেন? উনি আজকেই আসছেন। হোয়াট, আজকেই? কেন? এটা কীরকম কথা আলেক, একজন গেস্ট আসছেন আর তুমি জিজ্ঞেস করছো কেন? বাট ওনার তো কালকে আসার কথা ছিল, হঠাৎ আজকে নিজে থেকে ফোন করে বললেন আজকেই আসছেন, এটাই বা কীরকম কথা হলো? আলেক, কি বলছো তুমি? উনি নিজে থেকে আজকে আসছেন না, আমি আসতে বলেছি তাই আসছেন। উনি তো এখন হোটেলে আছেন, আজকে হোটেলেই থাকবেন ঠিক করেছিলেন। তাহলে তোমাকে ফোনটা করার দরকারটাই বা কী ছিল? একেবারে কালকেই বলতে পারতেন। আলেকের গলায় ধীরে ধীরে বাড়ছে অভিমানের সুর। কুহেলি সেটা বুঝতে পেরে হেসে বলল, তোমার এই সমস্যার যে কী সলিউশন কে জানে। আচ্ছা, তোমার কি অ্যালার্জি আছে নাকি? মিস্টার আগরওয়ালের নাম শুনলে এরকম করো কেন? আলেক মুখটা একটু অন্যদিকে ঘুরিয়ে বলল, জানি না। কুহেলি আরেকটু হেসে বলল, আচ্ছা বেশ, জানতে হবে না, কিন্তু মিস্টার আগরওয়াল আসলে আবার এরকম করো না যেন মিস্টার আগরওয়াল আসলে, বুঝলে কিউটি? কিউটি? হুম, কিউটি। তোমাকে বলেছি তো, রাগলে তোমাকে ভীষণ কিউট লাগে, তাই আজ থেকে তুমি যখনই রাগ করবে তখনই আমি তোমাকে কিউটি বলেই ডাকবো, বুঝলে কিউটি? বলে আলেকের গালটা টিপে দিয়ে কুহেলি এক দৌড়ে আবার মণ্ডপে চলে গেল। আর আলেক ওখানে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে অল্প একটু হেসে আবার ফিরে গেল মণ্ডপে। প্রায় ঘন্টা দেড়েক পরে নিশীথ এসে পৌঁছালো। ওর আসার কথাও কুহেলি আগে থেকেই সবাইকে বলে রেখেছিল।
তাই নিশীথের জন্য একটা ঘরের ব্যবস্থা আগে থেকেই করা আছে, ঠিক রাত্রির পাশের ঘরটা। সবাই জানলেও রাত্রি জানতো না যে নিশীথ ঠিক এখানে নিমন্ত্রিত, আবার নিশীথও জানে না রাত্রি ইতিমধ্যেই এখানে রয়েছে। এখন হঠাৎ নিশীথকে দেখে যেন রাত্রি একটু চমকে উঠল। সেদিন সেই কুহেলির বার্থডে পার্টির পর থেকে নিশীথকে একটু এড়িয়ে চলার চেষ্টা করে। হাজার হোক দোষটা ওরই ছিল, সে কন্ট্রাক্টের ক্ষেত্রেই হোক বা সফট ড্রিঙ্কের সেই ঘটনার ক্ষেত্রেই হোক। রাত্রি তো লন্ডনে ফিরে গিয়েও প্রথম দিন বেশ ভয়ে ভয়েই শুটিং করতে গিয়েছিল, না জানি কি বলে বসে। কিন্তু ও ওকে অবাক করে দিয়ে নিশীথ একটা কথাও বলেনি, যেন চেনেই না। কাজের প্রয়োজনে যেটুকু কথা বলার প্রয়োজন ঠিক ততটুকুই বলেছিল রাত্রির সঙ্গে। রাত্রির বিশেষ ভালো লাগে না এই নিশীথ আগারওয়ালকে, কেমন যেন নীরস প্রকৃতির লোক, সবসময় এমন একটা ভাব যেন সব উনিই জানেন আর বাকি কেউ কিছু জানেই না। তবে হ্যাঁ, প্রফেশনালিজমের দিক থেকে দেখতে গেলে সত্যি ওনার মতো কাউকে দেখেনি রাত্রি। এটা স্বীকার করতে বিন্দুমাত্র আপত্তি নেই ওর, বরং সেদিক দিয়ে বেশ একটু সম্মানও করে। তবে এর বাইরে মোটেও পছন্দ করে না। কি করে যে এই নিশীথ আগরওয়াল কুহেলির বন্ধু হলো কে জানে বাবা। যাই হোক, রাত্রি ভেবেই নিল কি আর করা যাবে, এড়িয়ে চলতে হবে নিশীথকে। আর নিশীথ সেও একবারই আশা করেনি এখানে এসেও রাত্রিকে দেখতে পাবে। মেয়েটা নিজের কাজের ক্ষেত্রে সেরা হলেও নিশীথের ওকে কেন যেন না ভালো লাগে না। সেদিন পার্টির পর থেকে খোঁজ নিয়ে জেনেছিল রাত্রি আলেখের ছোটবেলার বন্ধু, কিন্তু তাই বলে এখানেও যে উপস্থিত থাকবে এটা একদমই আশা করেনি নিশীথ। একটু যেন বিরক্তি হলো রাত্রিকে দেখে, কিন্তু নিশীথের মনের খবর ওর ইচ্ছা ব্যতীত অন্য কারুর পক্ষে জানা এক প্রকার অসম্ভব। তাই ওর হাসি মুখটা দেখে ওর বিরক্তির কথা কেউই বুঝতে পারল না। কুহেলি সবার সঙ্গে নিশীথের পরিচয় করিয়ে দিচ্ছিল, আর নিশীথও বেশ হাসি মুখে সবার সঙ্গে আলাপ করছিল। রাত্রি তো অবাক হয়ে তাকিয়েছিল নিশীথের দিকে। কাজের সূত্রে একেবারে কমবার দেখা হয়নি ওদের, কিন্তু একদিনও নিশীথের মুখে হাসি দেখেনি যতদিন শুটিংয়ে গেছিল। আর যেন কিন্তু একদিনও নিশীথের মুখে হাসিটা সে দেখতে পায়নি। আর এখন যেন মুখ থেকে হাসি সরছেই না। সবার সঙ্গে কি সুন্দর হেসে হেসে কথা বলছে, বিশেষ করে কুহেলির সঙ্গে, যেন দুজন সম্পূর্ণ আলাদা মানুষ। সবার সঙ্গে আলাপ পর্ব সেরে কুহেলি নিশীথকে নিয়ে ওর ঘরটা দেখিয়ে দিল। এটা আপনার ঘর, আগে ফ্রেশ হয়ে নিন, তারপর আমি আপনার ডিনারটা পাঠিয়ে দিচ্ছি। কেন কুহেলি, এখানে সবাই কি ঘরেই ডিনার করে? না মানে কুহেলি, আমার জন্য আলাদা করে কোনো ব্যবস্থা আপনাকে করতে হবে না, আমি স্পেশাল কেউ নই।
নিশীথ না জানলেও রাত্রি দেখল ওর ঘরের পাশেই নিশীথের ঘর। মনে মনে বেশ বিরক্ত হলো, উফ, বিয়াল্লিশটা ঘরের মধ্যে আর কোনো ঘর ছিল না, এটাই দিতে হলো নিশীথকে। নিশীথকে ওর ঘর দেখিয়ে দিয়ে বাকিরা সবাই নিচে নেমে এলো। কিছুক্ষণের মধ্যেই নিচে রাতের খাবার আয়োজন শুরু হয়ে গেল। কুহেলি ভীষণ ব্যস্ত, এটা সেরে সেটা করতে যাচ্ছে। নিশীথকে এখন ডাকা প্রয়োজন, কিন্তু হাতের কাজটা সেরে যেতেও পারছে না। এদিকে আলেককে কোথাও দেখতে পাচ্ছে না। সেই যখন থেকে নিশীথ এসেছে তারপর আলেখের কোনো দেখা পায়নি। কী করবে ভাবতে ভাবতেই দেখলো রাত্রি ওপরে যাচ্ছে। কুহেলি খুশি হয়ে রাত্রিকে ডাকলো, রাত্রি একবার এদিকে আসবে প্লিজ। রাত্রি সবে সিঁড়িতে এক পা রেখেছিল। কুহেলির ডাকে এগিয়ে এসে একটু হেসে বললে, বাবা আবার প্লিজ বলছো কেন? পর করে দেওয়ার ইচ্ছে হচ্ছে নাকি? একদম না, শোনো না, বলছি আমার একটা কাজ করে দেবে? কুহেলি এত ফর্মালিটি করছো কেন বলো তো? এবার কিন্তু আমি রাগ করবো। সোজা বলো কি করতে হবে, শুধু অর্ডার করো। কুহেলি হেসে বলল, আচ্ছা বেশ, একটু মিস্টার আগারওয়ালকে ডেকে নিয়ে এসো না, ডিনার রেডি হয়ে গেছে। আমিই যেতাম, কিন্তু হাতের কাজটা না সেরে যেতে পারছি না। রাত্রি একটু যেন থমকে গেল। এখন ওই নিশীথ আগারওয়ালকে ডাকতে যেতে হবে। কোথায় ভেবেছিল একেবারেই এড়িয়েই চলবে, কিন্তু কি আর করা যাবে, এখন তো আর না করা যায় না। রাত্রি একটু হেসে তিনতলায় উঠে এলো। নিশীথের ঘরের দরজাটার সামনে এসে কিছুক্ষণ দাঁড়ালো। মনে মনে একটু ঠিক করে নিল কি বলবে। দরজা খুললেই সোজা ডিনারের কথা বলেই চলে যাবে, এইটাই মনে মনে ঠিক করলো। বন্ধ দরজায় দুবার নক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইল রাত্রি। একটু পরেই নিশীথ দরজা খুলে সামনে রাত্রিকে দেখে একটু অবাক হলো আর সঙ্গে কিছুটা বিরক্ত। বেশ ভালো মুড নিয়ে পুজো উপভোগ পুজোটা উপভোগ করতে এসেছে নিশীথ, কিন্তু এই মেয়েটার সঙ্গে কথা বলে নিজের মুডটাকে বিগড়ানোর কোনো ইচ্ছে নেই। কিন্তু রাত্রি হঠাৎ ওর কাছে এসেছে কেন? যতটা সম্ভব নিজের বিরক্তিটা গোপন করে নিশীথ বলল, কোনো দরকার ছিল? দরকার না থাকলে শুধু শুধু কেন আসবো? নিশীথের বিরক্তিটা আরও বেড়ে গেল। এই মেয়ে কি সোজাভাবে কোনো কথা বলতে শেখেনি নাকি? এবার আর বিরক্তি গোপন করার কোনো রকম আগ্রহ না দেখিয়ে নিশীথ বেশ রুক্ষ স্বরেই বলল, তাহলে শুধু শুধু দাঁড়িয়ে থেকে আমার সময় নষ্ট না করে দরকারটা বলে ফেলুন। রাত্রিরও মেজাজটা গরম হয়ে গেল। উফ, কেন যে কুহেলি ওকে এই খিটখিটে লোকটাকে ডাকতে পাঠালো। রাত্রি এবার কিছুটা রুক্ষ স্বরেই বলল, আমারও এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করার কোনো ইচ্ছে নেই। নেহাত কুহেলি বলল তাই, না হলে এনিওয়ে ডিনার রেডি হয়ে গেছে, কুহেলি আপনাকে নিচে ডাকছে। রাত্রি কথাগুলো বলে সোজা নিজের ঘরে ঢুকে গেল। নিশীথ একটু সেদিকে তাকিয়ে বিরক্তি মুখে আবার ঢুকে পড়ল।
বেছে বেছে রাত্রির পাশের ঘরটাই হতে হলো। রাত্রি খাওয়ার সময় আবার নিশীথকে সবার সঙ্গে হেসে হেসে কথা বলতে দেখল। রাত্রির যেন গা জ্বলে যাচ্ছিল। ওর সঙ্গে যখন কথা বলে তখনই যেন ওই হাসি উধাও হয়ে যায়। কোনটা আসল রূপ এই লোকটার কে জানে। রাত্রি যদি একটু খেয়াল করতো তাহলে বুঝতো ওর নিজের অজান্তেই রাত্রির নিজেরও কিন্তু দুটো ভিন্ন রূপের সৃষ্টি হয়েছে, ঠিক নিশীথের মতোই। একটা ওর প্রাণবন্ত উচ্ছল রূপ যেটা ও সবার সামনে দেখায়, আর যেটা যেমন নিশীথ এখন দেখাচ্ছে, তেমনি নিশীথের সামনে গেলেই একটা অন্যরকম রূপ রাত্রির প্রকাশ পায়, কিছুটা রাগী, রুক্ষ, কিছুটা অহংকারী, যেটা মোটেই রাত্রিকে মানায় না। রাতের খাওয়া দাওয়ার পর্বটা বেশ ভালোই কাটলো সবার। কুহেলি একবার কাজের ফাঁকে লক্ষ্য করে দেখেছে আলেক আর নিশীথ একটা পাশে চিরন্তন আর আরও কয়েকজনের সঙ্গে দাঁড়িয়ে বেশ হেসে হেসে কথা বলছে। দৃশ্যটা দেখে কুহেলি অল্প না হেসে পারেনি। এখন আলেককে দেখলে কে বলবে যে মাত্র কয়েক ঘন্টা আগেও নিশীথের নাম শুনেই কি ছেলে মানুষইটাই না করছিল। সবার আহারাদি সম্পন্ন হলে টুকটাক কিছু গল্পের পরে সবাই যার যার ঘরে গিয়ে ঘুমের দেশে পাড়ি দিল। কাল যে অষ্টমী, ভোর রাতেই শুরু হয়ে যাবে সব আচার উপাচার। এত মানুষের গুঞ্জনে মুখরিত মঞ্জুরি তাই দেখতে দেখতে নিঝুম হয়ে এলো। তবে বাইরের কলকাতায় তখন সবে সন্ধে। যত রাত গভীর হবে ততই শহরের অলিতে গলিতে বাড়বে মানুষের কোলাহল। দুর্গাপুজো বলে কথা, এই কটা দিন কলকাতার রাতের ক্লান্তি নামে না, বরং রাতের গভীরতার সঙ্গে পাল্লা দিয়ে মুখরিত হতে থাকে চিরসুন্দরী আমাদের তিলোত্তমা কলকাতা।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। অষ্টমী, পরের দিন অষ্টমী, তো পরের দিনের পর্বটা আরও সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। পরবর্তীতে আরও আকর্ষণীয় হতে চলেছে। আস্তে আস্তে নতুন রূপ নিচ্ছে নিশীথ আর রাত্রির সম্পর্কটা একটা ঝগড়ার মধ্যে দিয়ে শুরু হচ্ছে। তো এদের দুজনাকার কী হয় আগামীতে সেটাও কিন্তু দেখার আছে, তার জন্যে কিন্তু অবশ্যই পুরোটা শুনে যেতে হবে। শুনতে থাকুন, আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটা এবং পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।